আসসালামু আলাইকুম। আগামীকাল সাতই নভেম্বর রোজ শুক্রবার। এখন আমি আপনাদেরকে আবহাওয়ার সর্বশেষ খবর জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের দুই বিভাগে বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই দুই বিভাগ ছাড়া অন্যান্য বিভাগগুলো শুষ্ক থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। বৃহস্পতিবার ছয় নভেম্বর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ তরিকুল নেয়াজ কবিরের দেয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, আগামীকাল সকাল নয়টার মধ্যে চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শুক্রবার সাত নভেম্বর সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শনিবার আট নভেম্বর সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। এছাড়া সারা দেশে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। রোববার নয় নভেম্বর সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। সোমবার দশ নভেম্বর সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী পাঁচ দিনের মধ্যে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কমতে পারে। দেশের উত্তর পশ্চিমাঞ্চল দিয়ে আগামী দশ নভেম্বর থেকে শীতের আগমন করতে পারে। তবে সারা দেশে শীতের আমেজ পেতে অপেক্ষা করতে হবে নভেম্বর মাসের শেষের দিকে। আবহাওয়া পরিস্থিতি বিশ্লেষণ করে এমন পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। সেই সাথে প্রথম শৈত্যপ্রবাহ ডিসেম্বরে আসার সম্ভাবনা বেশি বলে জানিয়েছে সংস্থাটি। আজ বৃহস্পতিবার বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম এ তথ্য জানিয়েছে। অবজারভেশন টিম আরও জানায়, কৃষকদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, কারণ আগামী আট নভেম্বর থেকে প্রায় বিশ নভেম্বর পর্যন্ত সারা দেশের আবহাওয়া ভালো থাকার সম্ভাবনা রয়েছে। এই সময়টা কৃষিকাজ চালিয়ে যাওয়ার জন্য খুবই উপযোগী। আট নভেম্বর থেকে বিশ নভেম্বর পর্যন্ত ধান কাটা থেকে শুরু করে শীতকালীন শাকসবজি, সকল শাকসবজি চাষ করা থেকে শেষ করা যেতে পারে।
বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানায়, লঘুচাপের প্রভাবে কমে যাওয়ার দেশের বেশিরভাগ স্থান থেকে বৃষ্টিপাত কমতে শুরু করেছে। আগামী সাত নভেম্বর পর্যন্ত কয়েকটি স্থানে বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টিপাত হতে পারে। তবে বিশ নভেম্বরের আগে প্রাকৃতিক কোনো বড় পরিবর্তন আসবে না বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অফিস। তবে সতেরো থেকে আঠারো নভেম্বর চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। ঘূর্ণিঝড়ের বিষয়ে সংস্থাটি আরও জানায়, বিশ নভেম্বরের আগে সাগরে ঘূর্ণিঝড় তৈরির কোনো সম্ভাবনা নেই। তবে বিশ নভেম্বরের পরে ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে সাগরে আরও একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে নভেম্বরের শেষের দিকে ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে দেশে একটি বৃষ্টি বলয় আসতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। এই ছিল আবহাওয়ার সর্বশেষ খবর। পরবর্তী তথ্য পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।